কলকাতার বুকে বিধানসভার গেটে subhendu adhikari লাইভ করে ব্যাগ থেকে 26টা পাকিস্তানের পতাকা বার করে পাকিস্তানের পতাকা পুড়িয়েছে।
ভারতবর্ষে এই হামলার পেছনে কি সত্যিই ঘরের শত্রুরই হাত ছিল? subhendu adhikari কি এই ঘটনার পিছনে জড়িত থেকে দোষটা দিয়েছে পাকিস্তানের ঘাড়ে? এই ভিডিও দেখে তো তাই মনে হচ্ছে। না হলে তিনি কেন পাকিস্তানের 26টা পতাকা একসাথে রাস্তায় ফেলে এভাবে আগুন ধরিয়ে দিয়েছেন?
পতাকা পেল কোথা থেকে? কলকাতায় তো কোথাও পতাকা, পাকিস্তানের পতাকা বিক্রি হয় না ওপেনলি।
তাহলে তো ধরাই যায় এটা ছিল পূর্ব পরিকল্পিত একটা ঘটনা। ভারতবর্ষে যেহেতু কোথাও পাকিস্তানের পতাকা একসাথে এতগুলো পাওয়ার কথা নয়, তাহলে অবশ্যই তিনি আগে থেকে অর্ডার করে রেখেছিলেন। তিনি অবশ্যই জানতেন এরকম একটা ঘটনা ঘটবে আর আমরা সম্পূর্ণ দায়ভার দেব পাকিস্তানের উপরে। আর এই ঘটনাকে সত্য প্রমাণ করার জন্য তিনি আগে থেকে পতাকাগুলো হয়তো অর্ডার করে রেখেছিলেন। যে কিনা বাংলাদেশকে নিয়ে এত বড় বড় কথা বলেন, বাংলাদেশে নাকি রাজনৈতিক পরিস্থিতি ঠিক নেই, শেখ হাসিনা থাকতেই দেশ নাকি ভালো ছিল।
এই ব্যাপারটার আগে তদন্ত হওয়া উচিত যে জঙ্গি হানার পরের দিন subhendu adhikari ভারতের মাটিতে বাংলার বুকে 26টা পাকিস্তানের পতাকা পেল কি করে?
যারা নিজের দেশেই এমন ঘটনা ঘটিয়ে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের মুখে অন্তত বাংলাদেশ নিয়ে কোনো কটূক্তি মেনে নেওয়া যায় না। ভারতের এই ঘটনা তদন্ত করে অবশ্যই আসল অপরাধীকে বের করতে হবে।
ভারতবর্ষের বুকে অসাংবিধানিক এই পোস্টার ছাপিয়ে পোস্টার লাগিয়েছে, তাদের বিরুদ্ধে কড়া থেকে কড়া ব্যবস্থা নিতে হবে।
প্রিয় দর্শক, শুভেন্দু অধিকারীর এমন কর্মকাণ্ডে আপনাদের কি মতামত? সত্যি কি সে জড়িত ছিল এমন ঘটনায়? অবশ্যই জানিয়ে দেবেন ভিডিওর কমেন্ট বক্সে।